কার্যক্রম নিষিদ্ধ থাকা রাজনৈতিক দল আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের অনেক নেতাকর্মী রাজধানীর ধানমন্ডিতে মিছিল করেছে।
ওদের সবার মনে ভয় ঢুকে গেছে যে আওয়ামী লীগের এইসব মিছিল দেখে এবং যেভাবে আওয়ামী লীগ গেরিলা কায়দায় তাদের সহকর্মীদেরকে ধরার পরে ছিনিয়ে নিয়ে আসছে, তাতে সেনা, পুলিশ, এই সরকার, গোয়েন্দা বিভাগ সবার কাছে খবর হয়ে গেছে যে কিছু একটা হচ্ছে বা হবে।
বাংলাদেশের রাজনীতি নিয়ে একটা বিরাট মাস্টার প্ল্যান চলছে। হ্যাঁ, এটা আমি বলিনি, এটা বিএনপি বলছে। পিআর একটি সুপরিকল্পিত মাস্টার প্ল্যান, রুহুল কবির রিজভী। হ্যাঁ, মাস্টার প্ল্যান চলছে, it's right.
দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। দেশে সামরিক শাসন আসছে কিনা, দেশে সেনা শাসন বা ওয়ান ইলেভেন এর পদধ্বনি, এই কথাটি গত পাঁচ আগস্ট বলেছিলেন এই সরকারি তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। এবং এই আলোচনা দেদারছে চারদিকে, এবং আমরা যখনই লাইভে ঢুকি ঢুকি আমরা তখনই দেখি পাবলিক রিয়েকশন, কমেন্ট যারা করেন বলেন সেনা শাসন চাই, সেনা শাসন চাই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সবাই আপনাদের কামনা আলোচনা করি আছেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, ভিডিওর
আগামী দিনের কর্মসূচি লগি বৈঠা চোর নিয়ে।
দেখে আপনারা ইতিমধ্যে তারা করেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ।
লগি বৈঠা নিয়ে রাজপথে আওয়ামী লীগ নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোট।
সুপ্রিয় দর্শক মন্ডলী, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখা আপনার বর্তমান বর্তমান রাজনৈতিক আলোচনার যে কোন দিকে যাচ্ছে, কার হাতে ক্ষমতা আসতেছে।
আওয়ামী লীগ সভাপতি লগি বৈঠা হাতে তাদের সমাবেশে যোগ দেওয়ার আহ্বান জানান।
সুপ্রিয় দর্শক, সামনে চলো না, আপনাদের সম্পূর্ণ বিস্তারিত আপনারা দেখে আসি। তার আগে আপনার প্রতি আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে এখন নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
কেউ কেউ বলছেন ডক্টর আসিফ নজরুল তো দূরের কথা, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারও শেখ হাসিনার একটা চুল স্পর্শ করতে পারবে না।
অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার মূল্যবান কমেন্টে জানাবেন।
সবাইকে অবাক করে ভারত শেখ হাসিনার জন্য একটা বিশেষ।
রাজনীতি নিয়ে একটা বিরাট মাস্টার প্ল্যান চলছে। হ্যাঁ, এটা আমি বলিনি, এটা বিএনপি বলছে। পিআর একটি সুপরিকল্পিত মাস্টার প্ল্যান, রুহুল কবির রিজভী। হ্যাঁ, মাস্টার প্ল্যান চলছে, it's right. কিন্তু সেই মাস্টার প্ল্যানটা কারা করছে দেখেন। হ্যাঁ, পিআর এটা মাস্টার প্ল্যান, ঠিক আছে। এই মাস্টার প্ল্যানের মাধ্যমে বাংলাদেশে যে দুর্বৃত্তায়নের রাজনীতি, পেশি শক্তির রাজনীতি এবং কালো টাকার রাজনীতি, ভোট চুরির রাজনীতি, কেন্দ্র দখলের রাজনীতি, হুন্ডা গুন্ডার রাজনীতি, এটা থাকবে না। এদিক থেকে পিআর একটা মাস্টার প্ল্যান, ট্রু। এখন এই পিআর বাস্তবায়ন হবে কি হবে না, it absolutely on mass people, এটা সাধারণ জনগণের উপর নির্ভর করে। সাধারণ জনগণ চাইলে হবে, না চাইলে হবে না। যেমন দিন শেষে পিআর হবে কি হবে না, এটা সিদ্ধান্ত নেওয়ার সবচেয়ে ভালো উপায় গণভোটের আয়োজন করা। তখন তো এটা জনগণের হাতে। এখন যে মাস্টার প্ল্যান চলছে, বিএনপি যে মাস্টার প্ল্যান নিয়ে ভয় আছে যে পিআর আসলে বিএনপির দিন শেষ, রাইট? পিআর আসলে বিএনপির বিএনপিকে ভালো হয়ে যেতে হবে।
ভালো না হলে এখন যে বিএনপির একমাত্র স্বপ্ন যে ভোট চুরি করে ক্ষমতা আসবে, কারচুপি করে ক্ষমতা আসবে, পেশি শক্তি হুন্ডা গুন্ডা তো তাদের আছে, এই যে চিন্তা দর্শন বিএনপির, না, এটা থাকবে না, এটা চলবে না। এই জন্যই তারা ভয় আছে যে মাস্টার প্ল্যান, হ্যাঁ মাস্টার প্ল্যান হচ্ছে, কিন্তু এই মাস্টার প্ল্যান করছে জনগণ। এই মাস্টার প্ল্যান এক্সিকিউট করার একমাত্র এখতিয়ার জনগণের। জনগণ যদি চায় পিআর হবে, নইলে হবে না। অতএব আপনি যদি এই পিআরকে ভয় পান তাহলে আপনি জনগণকে ভয় পান। আর জনগণের আস্থা যদি আপনার উপর থাকে বা জনগণকে আপন করে নেয়ার মানসিকতা যদি আপনার থাকে, তাহলে পিআরকে আপনি কোশ্চিনকালেও ভয় পাবেন না। দুইটা সেন্স থেকে ভয় পাবেন না। একটা হচ্ছে যে জনগণ তো চাইবে না, তাহলে পিআর আসবে কেন, কিভাবে আসবে? জনগণ না চাইলে পিআরকে জোর করে আনতে পারবে? কখনোই না। এক। আর দ্বিতীয় হচ্ছে পিআর যদি আসেও তাতেও বাকি, জনগণ তো আমার পক্ষে। পিআর আসলে কি এলিয়েনকে ভোট দিবে জনগণ? না, ভোট তো এই দলগুলোকেই দিবে, তাই সমস্যা কি? অতএব এখানে এই মাস্টার প্ল্যান করছে জনগণ, তা আমি বিশ্বাস করি হ্যাঁ এটাই মাস্টার প্ল্যান। এই পিআর আসলে রাজনীতির অনেক দুর্বৃত্তায়ন, হুন্ডা গুন্ডা রাজনীতি বন্ধ হয়ে যাবে এবং পুরো রাজনীতি বদলে যাচ্ছে যাবে, এবং বিএনপি চিন্তিত, এজন্য পিআরের বিরুদ্ধে তারা জিকির করছে, হতাশা প্রকাশ করছে। সালাউদ্দিন আহমেদ মানে জামাত চরমোনাই একটু রাজপথে কর্মসূচি দিতে যাচ্ছে, কারণ মাঠে কিন্তু নামে নাই। আমি যখন আলোচনা রেকর্ড করছি তখনও মাঠে নামতে একদিন বাকি, তখনও বিএনপি কান্নাকাটি শুরু করে দিয়েছে। সালাউদ্দিন বলছে না না, এতে দেশ ধ্বংসের দিকে যাবে, পুরো অস্থিতিশীলতা তৈরি হবে, আমাদের জাতীয় নিরাপত্তা, এক নতুন একটা টার্ম পেয়েছে, কি স্টুপিড, ফলে আমাদের জাতীয় নিরাপত্তা হুমকির মুখে। আরে বাবা, জাতীয় নিরাপত্তাটা কি এটা বুঝেন? What is national security? Do you know? Can you define national security? মানে এটা মুখ থেকে উচ্চারণ করতে করলেই হয়? কোনো এলেম আছে, একাডেমিক জ্ঞান আছে, পলিটিক্যাল সায়েন্স, ইন্টারন্যাশনাল রিলেশনস এগুলো পড়েছেন কখনো? তো ন্যাশনাল সিকিউরিটি নিয়ে কথা বলছে, অথচ ন্যাশনাল সিকিউরিটি বুঝেই না। ন্যাশনাল সিকিউরিটির ভায়োলেশনস কি? বিদেশি কেউ আপনার উপর হামলা করবে, সার্বভৌমত্বের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে, এই কথা বলছে বিএনপি পিআর আসলে। স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হওয়া মানে কি বুঝেন? What is the violation of sovereignty, from whom, by whom? এটা আপনি বলতে পারেন? কিচ্ছু বুঝবেন না, আন্দাজে মুখের উপর বলে দিচ্ছেন। কিছু সাংবাদিক বের হয়েছে না গাধা, যেমন ইনকিলাবের বাহাউদ্দিন, ওই টাইপের গর্ধব কিছু নেতা আছে, কিছু বুঝে না।
ন্যাশনাল সিকিউরিটি হুমকির মুখে পড়া, সার্বভৌমত্ব হুমকির মুখে পড়া মানে বিদেশি শক্তি আক্রমণ করবে। কে আক্রমণ করবে বাংলাদেশ? এরকম কোনো সম্ভাবনা আছে? পাও কথা।
ওদের সবার মনে ভয় ঢুকে গেছে যে আওয়ামী লীগের এইসব মিছিল দেখে এবং যেভাবে আওয়ামী লীগ গেরিলা কায়দায় তাদের সহকর্মীদেরকে ধরার পরে ছিনিয়ে নিয়ে আসছে, তাতে সেনা, পুলিশ, এই সরকার, গোয়েন্দা বিভাগ সবার কাছে খবর হয়ে গেছে যে কিছু একটা হচ্ছে বা হবে এবং আগামী বাহাত্তর ঘন্টার ভিতরে আরো অনেক কিছু হবে। তারপর থাম্বনেলে দেখেছেন যে আমাদের সেনাপ্রধান জনাব ওয়াকা ওয়াকা নাকি আমাদের প্রধানমন্ত্রী, আমাদের মাননীয় নেত্রী, প্রাণপ্রিয় নেত্রী, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার সাথে কথা বলার জন্য উদ্গ্রীব হয়ে আছেন। তা আমি উদ্গ্রীব হয়ে আছেন বললাম, কিন্তু আমার থাম্বনেলে লেখা আছে যে কথা বলার চেষ্টা করেছেন। সে জায়গাটাই আসছি যে উনি অনেক উদ্গ্রীব। খবরটা আসলে আমি আরো একদিন আগে পেয়েছিলাম, কিন্তু শিওর হতে পারিনি যে আসলে কি এটা কি ফলস নিউজ নাকি নিউজ, সত্য নিউজ, তা জানার জন্য সর্বশেষ গত এক ঘন্টা আগে আমি যতটুকু জানতে পারলাম তাতে হচ্ছে যে